আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই মজার একটা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। গরুর ভুড়ি বা বট, যে যে নামেই চেনেন না কেন, এই খাবারটা কিন্তু সবারই কম বেশি অনেক বছর প্রিয়। এখানে আমি চার কেজি পরিমাণ ভুড়ি বাজার থেকে এনে পরিষ্কার করে ধুয়ে আমি ছোট করে পিস করে নিয়েছি। চুলায় একটা পাত্র দিয়ে আমি এখানে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে জাল করে নিয়ে এর ভিতর আমি টুকরোগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট একটু উল্টে পাল্টে ভিতরে দিয়ে এবার উঠিয়ে একটু ঠান্ডা করে একটা ছোট চামচ দিয়ে একটু হাতে সহ্য হয় এমনভাবে এক হাত দিয়ে ধরে আর এক হাতে ছোট একটা চামচে আমি পরিষ্কার করে নিয়েছি। খুব সহজেই কিন্তু ভুঁড়িটা এভাবে পরিষ্কার হয়ে যায়। এবার আমি এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে একটু হলুদ দিয়ে আমি আরও বিশ মিনিটের মতো চুলায় দিয়ে ফুটিয়ে নিয়েছি। আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, যার কারণে আমি এত ডিটেলস দেখালাম না। এবার আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে রেখে। এবার চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে আমি কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নিয়ে যখন মশলাটা দিয়ে একটু সুঘ্রাণ ছড়াবে, এখানে আমি দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা বেরেস্তা করে নিব, খুব বেশি ভাজবো না। এবার আমি আগে থেকে যে পানি ঝরিয়ে রেখেছি এই ভুঁড়ি বা বটটা দিয়ে এবার এর তেলের সাথে ভালোভাবে দশ মিনিটের মতো ভেজে নিব এপিট ওপিট করে। এতে ভালো ভুঁড়িটায় যে একটা গন্ধ থাকে এটা বেরিয়ে যাবে। এবার ভাজা হয়ে গেলে এখানে আমি একে একে বাটা মশলাগুলো অ্যাড করব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন চামচ আদা রসুন পেস্ট একসঙ্গে। এরপর জিরা বাটা দিয়ে স্বাদ মতো লবণ, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়া মশলাটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে দেখাতে পারিনি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আমি ভালোভাবে মশলাগুলো ভুঁড়ি বা বটের সাথে কষিয়ে নিয়েছি প্রায় আরও দশ মিনিট কষিয়ে এখানে দুই কাপ পরিমাণ ফুটানো পানি আমি অ্যাড করে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আমি ভুঁড়িটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আপনারা কিন্তু এই মশলাটা দিয়ে কুকারে সিদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমি আপনাদের রান্নাটা এভাবে দেখাবো তাই আমি আজকে কুকারে দেইনি। এখানে আমি দিয়ে দিলাম কয়েক টুকরা চুই ঝাল। খুলনা অঞ্চলে আমাদের খুব জনপ্রিয় একটা খাবার চুই ঝাল। এইটা গোশ বা ভুঁড়ি ভিতরে দিলে আপনার খাবারের স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। দিয়ে এবার ভুঁড়িটাকে আমার কিন্তু কষানোর পালা। এইবার যতক্ষণ না আমার ভুঁড়ি থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ আমি এটাকে কষাবো। কষিয়ে যখন আমার তেলটা উপরে পুরোপুরি উঠে এসেছে, এই পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করলাম। এখানে আমার ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবার উপর নিচে করে সব মশলা মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিলাম দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনা তুলে আমার ভুড়িটা দেখতেই পাচ্ছেন অসম্ভব লোভনীয় হয়েছে। এবার আমি একটু উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভুড়িটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। সামনে যেহেতু আমাদের ঈদুল আজহায় আমরা কোরবানি দিব, মাশাআল্লাহ সবার ঘরেই থাকবে। আপনারা এইভাবে আমার রেসিপিতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আমি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ভুঁড়িটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন পুরোপুরি কিন্তু তেলটা উপরে উঠে এসেছে। এভাবে আমি ভুঁড়ি রান্না করি, আপনারা কে কিভাবে রান্না করেন জানাবেন। আমি এবার আপনাদের একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই খাবারটার উপর থেকে আমি একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি একটু ডেকোরেশনের জন্য দিয়েছি। আপনারা আমার এই রেসিপিতে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।